সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। অর্থনীতি এবং আধুনিক সভ্যতার মূল চালিকা শক্তি হচ্ছে জ্বালানি। দেশের আর্থসামাজিক উন্নয়ন, শিল্পায়ন ও দারিদ্র্য বিমোচনে জ্বালানি ও খনিজ খাতের গুরুত্ব অপরিসীম। বর্তমান সরকার জ্বালানি নিরাপত্তা নিশ্চিতকরণ, খনিজ সম্পদের আধুনিক ব্যবস্থাপনা ও জ্বালানি উৎসের বহুমুখীকরণ কার্যক্রম পরিচালনা করে আসছে। বিশেষ করে তেল, গ্যাস অনুসন্ধান এবং উন্নয়নে সরকারি বিনিয়োগের পাশাপাশি বিদেশি বিনিয়োগ নিশ্চিত করেছে। অবিশ্বাস হলেও সত্য যে বাংলাদেশে তেলের খনির সন্ধান পাওয়া গেছে, যা বাংলাদেশের অর্থনীতির জন্য বিশাল আশীর্বাদ। গ্যাসকূপ খনন করতে গিয়ে পাওয়া গেছে তেলের সন্ধান। কোথায় পাওয়া গেছে এই তেলের খনি, কি পরিমাণ তেল রয়েছে ওই খনিতে, দেশের ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা পূরণে এই তেল কতটুকু ভূমিকা রাখতে পারবে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। দর্শক, পুরো ভিডিওটি দেখুন। চলুন মূল পর্বে। অপরিশোধিত তেল বা খনিজ তেল তরল সোনা মূলত হাইড্রোকার্বন ও অন্যান্য কিছু জৈব যৌগের মিশ্রণ। এদের মধ্যে কার্বন ও হাইড্রোজেন বিশেষ গুরুত্বপূর্ণ। অপরিশোধিত তেলকে ব্যবহার উপযোগী করার জন্য এর বিভিন্ন অংশকে আংশিক পাতন পদ্ধতিতে পৃথক করা হয়। তেল পরিশোধনাগারে পৃথককৃত বিভিন্ন অংশের নাম পর্যায়ক্রমে petroleum gas, petrol, naphtha, kerosene, diesel তেল, লুব্রিকেটিং তেল ও বিটুমিন। মিথেন ও ন্যাপথনে এবং অ্যারোমেটিক ক্রমের তরল হাইড্রোকার্বনের রাসায়নিক মিশ্রণই হচ্ছে খনিজ তেল। কোটি বছর আগে টারশিয়ারি যুগে সমুদ্রতলে পলি সঞ্চয়ের ফলে কিছু সামুদ্রিক জীব চাপা পড়ে যায়। ফলে যুগ যুগ ধরে পাললিক শিলার স্তরে হাইড্রোকার্বন যুক্ত তেলের উৎপত্তি ঘটে। সুরমা কুশিয়ারা নদীর তীরে অবস্থিত তেরোশো বত্রিশ বর্গমাইল নিয়ে সিলেট জেলা অবস্থিত। বাংলাদেশের উত্তর পূর্ব কোণে ভারতের মেঘালয় এবং আসাম রাজ্য ঘেঁষে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা হজরত শাহজালাল রহমত উল্লাহ আলাইসাল্লাম ও হজরত শাহপরান রহমত উল্লাহ আলাইসাল্লামের পূর্ণভূমির নাম সিলেট। অনেকে এই শহরকে আধ্যাত্মিক নগরী বা পূর্ণভূমি সিলেট বলে থাকেন।
এছাড়া এই পূর্ণভূমি সিলেটের মাটিতে রয়েছে প্রাকৃতিক খনিজ সম্পদের ভাণ্ডার, রয়েছে বিপুল পরিমাণ gas, যা বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দেশের ক্রমবর্ধমান জ্বালানির চাহিদা মেটাতে এবং আমদানি নির্ভরতা কমানোর লক্ষ্যে সরকার নতুন করে সিলেটে তেলকূপ খননের উদ্যোগ নিয়েছে। সিলেট গ্যাস ফিল্ড লিমিটেডের এসজিএফএল আওতাধীন বারোটি গ্যাসকূপ রয়েছে। আরও তিনটি নতুন কূপ খননে সম্প্রতি টেন্ডার হয়েছে। কিন্তু গ্যাসের সন্ধান করতে গিয়ে মিলেছে তেল। দশ নম্বর কূপ খননের সময় গ্যাসের পাশাপাশি তেলের সন্ধান পাওয়া গেছে। কূপটি গ্যাস উত্তোলনের জন্য ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। শিগগিরই এই গ্যাস যোগ হবে জাতীয় গ্রিডে। পাশাপাশি ওই কূপের পাশেই শুধু তেলের জন্য আরেকটি কূপ খনন করার প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে। বিশেষজ্ঞরা বলেছেন, সিলেট গ্যাস ক্ষেত্রের দশ নম্বর কূপে প্রতি ঘন্টায় পঁয়ত্রিশ ব্যারেল তেলের প্রবাহ পাওয়া গেছে, যা প্রতিদিন প্রায় আটশো ব্যারেল তেল উৎপাদন হবে। ধারণা করা হচ্ছে ওই এলাকায় প্রায় পনেরো থেকে বিশ মিলিয়ন ব্যারেল তেল মজুদ থাকতে পারে। তাই এই তেল উত্তোলনে সরাসরি তেলকূপ খননের উদ্যোগ নিচ্ছে সরকার। এসজিএফএল এর দায়িত্ব সূত্র জানায়, নতুন এই কূপ খননের লক্ষ্যে ব্যয় নির্ধারণ করা হয়েছে দুইশো ছাপ্পান্ন কোটি টাকা। ইতিমধ্যে সিলেটে বারো নম্বর কূপ খনন নামে একটি প্রকল্প প্রস্তাব বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয় ও পরিকল্পনা কমিশনে পাঠানো হয়েছে। ভূতাত্ত্বিক গবেষণায় দেখা গেছে বাংলাদেশে গ্যাসের জন্য সম্ভাবনাময়। গ্যাসের পাশাপাশি তেলেরও সম্ভাবনা আছে, তবে গ্যাসের তুলনায় তেলের স্তর ছোট। উনিশশো ছিয়াশি থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত মোট পাঁচ লাখ পঞ্চাশ হাজার ব্যারেল তেল উৎপাদিত হয়েছিল সিলেট আবিষ্কৃত দেশের প্রথম তেলকূপ থেকে। বর্তমানে বাংলাদেশে কোনো সক্রিয় তেলকূপ নেই, অথচ দেশে বর্তমান বছরে তেলের চাহিদা প্রায় বাহাত্তর লাখ টন। সিলেট কূপ খনন হলে এটা হবে বিরাট সম্ভাবনার। তবে তেল ক্ষেত্র শুধু খনন করলেই হবে না, যথাযথ প্রক্রিয়ায় উত্তোলন করা জরুরি। আন্তর্জাতিক মানের প্রক্রিয়া অনুসরণ করা না হলে তেলকূপের মতো গুরুত্বপূর্ণ খনির অনেক ক্ষতি হয়ে যেতে পারে। কূপ খনন বিশেষজ্ঞদের মতে এসজিএফএল এর দশ নং কূপের দেড় হাজার মিটার নিচের স্তরে মিলেছে অপরিশোধিত জ্বালানি তেলের মজুত, বাকি সব স্তর শুধু গ্যাসের।
উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশে প্রথম সিলেটের হরিপুরে তেলক্ষেত্র আবিষ্কৃত হয়। উনিশশো সাতাশি সালে এই তেলক্ষেত্রটি থেকে তেল উৎপাদন শুরু করার মধ্য দিয়ে তেল যুগে পদার্পণ করে বাংলাদেশ। এটি সিলেট শহর থেকে প্রায় বিশ কিলোমিটার উত্তর পূর্বে সিলেট জয়ন্তিকা সড়কের পাশ ঘেঁষে অবস্থিত। বিশ্বের সবচেয়ে বেশি জ্বালানি তেলের মজুত আছে ভেনিজুয়েলায়, এরপর রয়েছে সৌদি আরব, কানাডা ও ইরানে। তবে প্রতিদিন সবচেয়ে বেশি অপরিশোধিত তেল উৎপাদন করে যুক্তরাষ্ট্র। আবার তেলের বড় রপ্তানিকারক দেশ হল সৌদি আরব। রাশিয়াও বড় তেল উৎপাদনকারী এবং অন্যতম শীর্ষ রপ্তানিকারক দেশ। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।